বড় বড় এই কোনাত হলো ওইদিকে পাহাড়, যে রহমতের যে পাহাড়টা আছে ওটা হলো ওই সাইডে। তো খোলা করে কত সুন্দর ব্যবস্থা, এখানে হাজিরা থাকবো, তারা ঘুমাইবো, একটা করে বেড, একটা করে বালিশ, অনেক কিছু ব্যবস্থা করে দিছে। তো হাজিরায় আসবো, হাজিরায় বসবো, এই জন্য তাদের ব্যবস্থা। এখানে আসে বাস দাঁড়াবো, এই যে রাস্তার বাস দাঁড়াবো। আর এই আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরাফাত ময়দান থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি রকি সৌদি প্রবাসী। তো এই মুহূর্তে আমি আছি আরাফাত ময়দানে। 2024 সালে যে হজ, বড় হজ, সে হজের কাজে আছি এখানে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই। পবিত্র একটা জায়গাতে আসলাম আল্লাহর কাজে, আল্লাহ নিয়ে আসছে, এতে আল্লাহর কাছে শুকরিয়া জানাই। কেন এই আরাফাত ময়দান এমন একটি জায়গা, এই জায়গাতে আল্লাহ পাক দোয়া সবাই কবুল করে এবং কি আল্লাহ পাক সবাইকে মাফ করে। তো এই জায়গাতে এখন 2024 সালের যে হজ চলে, বড় হজ, এই হজের হাজিরা এখানে আসবো। তারা এখানে এই যে সামনে যেগুলো দেখেন খেমা, এগুলো আরবিতে খেমা বলে, এই ঘরগুলোতে আসবো, তারা এখানে থাকবো। এখানে অনেক কিছু ব্যবস্থা তাদের করছে। এখানে বাইরে এই যে ফ্রিজ দিয়ে রাখছে পানি টানি রাখার, তারপরে পাঙ্খার ব্যবস্থা, এরপরে চা খাবার কেটলিয়া ঘর, এখানে বিভিন্ন ব্যবস্থা আছে, সব কিছু আছে। এটা হলো সে জায়গা, এখানে মোটামুটি হাজিদের সব ধরনের ব্যবস্থা করা এখানে আছে, যাতে কোনো সমস্যা না হয় একটা হাজির। তো এটা হলো একটা আপডেট আপনাদের জন্য আমি নিয়ে আসছি, মানে আপনাদেরকে দেখানোর জন্য এই জিনিসটা, মানে এই জায়গাটা দেখতে কীরকম। তাই বাপ
80 নম্বর আগে 80 নম্বর।
হ্যাঁ 80 নম্বর আদমি লোক আগে ও কাম করে।
अच्छा होगा।
হ্যাঁ, এই খেমাগুলোতে হাজিরা যখন আসবো তখন থাকবো আর কি। তো আমি এটা হলো ইয়ে আর কি এসি, অনেক বড় একটা এসি। তো এখন আমি ভিতরে যাই, খেমার ভিতরে আপনার যাই একটু দেখাই ভিতরেটা এখন কীরকম। এই যে দেখেন ভিতরে মোটামুটি এখানে এসি লাগানো আছে, অনেক বড় একটা এসি। এই জায়গাতে হাজিরা আসি থাকবো, এখানে রাত্রি যাপন করবো শুধু এক রাত। এই জন্য এখানে এখানে সব বালু আর কি, আরবিতে বলে তলব। তো এখানে একটা এসি দিছে, কত বড় বিশাল একটা এসি, পুরো একদম ইয়া ঠান্ডা হয়ে গেছে। মানে পরিবেশ মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর, হাজিরদের জন্য অনেক ব্যবস্থা করা হয়েছে দেখেন। তো যেগুলো কমপ্লিট আছে খেমা, যেগুলোতে বেড আছে, অনেক কিছু আছে, তো অবশ্যই আপনাদের ওগুলো দেখাবো।
তো আমাদের যে কাজটা সেটা হলো এখানে পরিষ্কারের কাজ, নাদাফার কাজ। এখানে দেখেন মোটামুটি মাশাআল্লাহ পরিবেশ অনেক সুন্দর। আর এখানে খেমার ভিতরে আমি আপনাদের দেখাই, ওই সময় তো দেখাইছি খালি ঘর, এখন ভিতরে যাই দেখাই ভিতরে হাজিদের জন্য কি ব্যবস্থা। দেখেন আপনি আর দেখাই, দেখেন মাশাআল্লাহ করে কত সুন্দর ব্যবস্থা। এখানে হাজিরা থাকবো, তারা ঘুমাইবো, একটা করে বেড, একটা করে বালিশ, অনেক কিছু ব্যবস্থা করে দিছে। এই যে দেখেন কত সুন্দর, একসাথে 200 হাজি এখানে ঘুমাইতে পারবো, বিশ্রাম করতে পারবো, এসির ব্যবস্থা আছে। তো এটা হলো আরাফাত ময়দান। এই আরাফাত ময়দানের ভিডিওটা হয়তো আপনার সাথে শেয়ার করলাম। এখানে অনেকগুলো নিম গাছ কিন্তু আছে, অনেক কিছু আছে, অনেক ব্যবস্থা আছে। মোটামুটি মাশাআল্লাহ করে পরিবেশটা অনেক ভালো, আমার কাছে খুব ভালো লাগলো। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। অবশ্যই আমি সারাদিন কী কাজ করি অবশ্যই আপনার সাথে শেয়ার করব। এখন আমি আছি আরাফাত ময়দানে। এখানে দেখেন আমার পিছনের লোকেশনটা মাশাআল্লাহ করে অনেক সুন্দর, অসাধারণ একটা লোকেশন। শুধু খেমার খেমা, এই খেমার ভিতরে হাজিরা আসি থাকবো, এখানে ইয়া করবো। তো আপনারা দেখেন ওইদিকে পিছনে মোটামুটি অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে খেমার ভিতরে হাজিরা যখন আসবো তখন থাকবো। এখানে চা গাবা সব কিছু খাবার এখানে ব্যবস্থা আছে, এই যে বাইরে দিয়ে রাখছে তারা। আরাফাত ময়দানে এটা আসলে কি আমি জানি না, এখানে দেখি তবে অজুখানা, অনেক সুন্দর করে অজুখানা ব্যবস্থা। এটা কি টয়লেট নাকি আমি জানি না। তো আমি এখন আমাদের যে ক্যাম্প, মানে আরাফাত ময়দানে যে একটা এরিয়া, আমাদের গেট নাম্বার হলো 81, মানে 81 নাম্বার এরিয়ার ভিতরে আমরা আছি। এটা হলো 81 নাম্বারের লাস্ট সীমানা, আমি আপনাদের দেখাই। আর এই যে দেখুন এটা হলো লাস্ট সীমানা। এখানে মানে গেট দিয়ে বেড়া দেওয়ানো আছে। আরাফাত ময়দানের খেমাগুলো অনেক সুন্দর লাগে, অনেক অসাধারণ। তারপরে এখানে টুকিটাকি অনেক কাজ চলে। এখানে আমরা যে কাজটা করি সেটা হলো নাদাফের কাজ, মানে কাঁচরা বিভিন্ন ধরনের অনেক কিছু আমরা এগুলো খুঁজে থাকি, এগুলো টোকাই। তো এটা হলো আমাদের কাজ, মোটামুটি অনেক সুন্দর লাগে। এই যে দেখুন, এই যে এখানে যে কাজটা বা বোতল টোতল কোনো কিছু করবো, এগুলো আমরা টোকাই শুধু, মানে আমরা শুধু ওগুলো কিসের মধ্যে লমু, এটা হলো আমাদের কাজ। আর পরিষ্কার রাখাটা, কেন হাজিরা যাতে আসে কোনো ফেরাসান না হয়, এটা হলো আমাদের কাজ। তো এটা হলো লাস্ট সীমানা, দেখেন আমি আপনাদের দেখাই, এটা লাস্ট সীমানা।
এখান থেকে আমি জানি না আরাফাতের যে রহমতের যে পাহাড়, এই পাহাড়টা কনসার্টে আসলে আমি এখনো বুঝতেছি না, এখান থেকে কোনো কিছু বুঝা যান না। এখানে সাইনবোর্ড দেওয়া আছে, এই যে দেখেন সাইনবোর্ড, এটা কত নম্বর, 914, মানে কি হয়তো সাইনবোর্ডে আছে, আমি পুরো বুঝিয়েন না, আপনারা যদি বুঝেন অবশ্যই জানাইেন। আর এরিয়াটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে অসংখ্য নিম গাছ আছে, নিম গাছ বেশি। এবার নিম গাছটা আমাদের বাংলাদেশের জিয়া দিছিল এদেশের সরকারকে উপহার হিসেবে, অনেক নিম গাছ আছে। তো এটা হলো রোড আর কি। তো আমরা এখন এরিয়ার ভিতরে আছি। আর এখানে আমি আপনাদেরকে ওইটা দেখাই, খেমার ভিতরে দেখেন কোনো জায়গাতে হয়তো ইটা বিছে দিয়েছে কার্পেট, বা কোনো জায়গাতে তারা মানে ফর্সা বিছে দিয়ে রাখছে। আমি আপনাদের দেখাই, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এখানে কার্পেট বিছেছে, যাতে হাজিরা আসি থাকতে পারে কত সুন্দর মতন। এসির ব্যবস্থা আছে, মানে পরিবেশ মোটামুটি অনেক ভালো একটা দিক। আমি এখন বাইরে আছি, আমি কাঁচা ফেলাইতে আইছি এখানে। তো আরাফাত ময়দান এখানে যে বাইরে আইছি, এগুলো হলো খেমা। আর আমাদের নাম্বার হলো 81, এই যে 81 নাম্বার। এখানে এরিয়ার ভিতরে আমরা থাকি। আর মোটামুটি দেখেন প্রচণ্ড গরম, মানে এত গরম বলার বাইরে। আরাফাতের রহমত পাহাড়টা কনসার্ট আমি জানি না, আমি ওকে জিজ্ঞেস করলে কোথাও আমি সিকিউরিটিকে আমি জিজ্ঞেস করি। তো আমি এখানে সিকিউরিটি যারা আছে তাদেরকে জিজ্ঞেস করছিলাম, জিজ্ঞেস করছি আর তারা বলছে, তো এটা হলো মেন রোড আর কি। তো মেন রোডে ঠিক এ কোনাত, বড় বড় এ কোনাত হলো ওইদিকে পাহাড়, যে রহমতের যে পাহাড়টা আছে ওটা হলো ওই সাইডে। তো এখন বাইরে যাওয়াটা আমাদের নিষিদ্ধ, মগ্ন, বাইরে যেতে পারবো না। তো আমরা ভিতরে থাকতে হবে, এখানে কাজ করতে হবো। এই এরিয়ার ভিতরে আমরা কাজ করবো। এখানে অসংখ্য নিম গাছ আছে, আমি আপনাদের দেখাবো, তো অবশ্যই সবাই দেখতে থাকুন। আরাফাত ময়দানে তো খেমা দিয়ে পাশে দিয়ে যে রাস্তা করছে, কত সুন্দর করে রাস্তা। আর এদিকে দেখেন পাহাড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আরাফাতের যে রহমত পাহাড়টা ওটা হলো ওই সাইডে, এ কোনাত ওইদিকে রহমত পাহাড়টা। আর সামনে আছে টয়লেট, এখানে টয়লেট মানে বিভিন্ন জায়গাতে কিছুক্ষণ পর পর একটু হাঁটে গেলে টয়লেট আছে হাজিদের জন্য, যারা আসে যাতে টয়লেটে বা ব্যবস্থা, পানির ব্যবস্থা সবই আছে এখানে, সব কিছু ব্যবস্থা আছে। এখানে দেখেন কত বড় বড় এসি চলে, অনেক কিছু ব্যবস্থা, মানে তারা হাজিরা যাতে কোনো কষ্ট না করে এই জন্য সব কিছু ব্যবস্থা এখানে করা আছে।
এখানে দেখেন এক এক এসি কত বড় বড়। আর এখানে নিম গাছটা বেশি। এই যে আমি দেখাই, এগুলো হলো নিম গাছ। এই নিম গাছগুলো আমাদের বাংলাদেশের যে জিয়াউর রহমান, উনি এদেশের সরকারকে উপহার দিছিল। এসে নিম গাছ, অনেকগুলো নিম গাছ এখানে আছে দেখেন, এগুলো সব নিম গাছ। অসংখ্য নিম গাছ উপহার দিছিল আমাদের জিয়া এদেশের সরকারকে। তাই এখানে আরাফাত ময়দানে নিম গাছের চাহিদাটা একটু বেশি। তাই নিম গাছ থাকার কারণে এখানে আমরা এখন একটু বিশ্রাম করিয়ে বা আরাম করিয়ে বা একটু গাছের তলে আসি দাঁড়াতে পারি। অসংখ্য নিম গাছ, মানে প্রচুর, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে দেখতে, ভালোই লাগে। এটা হলো টয়লেট আর কি। এখানে হাজিরা আসে, তা আসার পরে এরা টয়লেট করে, টয়লেটের ব্যবস্থা এখানে মোটামুটি সব কিছু ঠিক আছে। এখানে ভিতরে অনেক বেড আছে, বালিশ, তারপরে যায় কেটলি, চা খাবার অনেক কিছু এখানে রাখছে, পাঙ্খা টাঙ্কা আছে। তো হাজগুলো আস্তে আস্তে এখান থেকে নিয়ে নিয়ে তারা মানে তাত্তিব করবো, যাতে হাজিরার জন্য এরকম খেমা ভিতরে তাত্তিব করবো, রেডি করবো আর কি। এখানে আরও বিয়েত করি যে বেডগুলো আছে, বেডগুলো নিতে আছে অন্য জায়গাতে, অন্য খেমাতে। তো হাজিরা ঘুমানোর জন্য ব্যবস্থা করে তারা। বাংলাদেশি নাকি? হ্যাঁ,
হ্যাঁ, বাঙালি।
বাঙালি। এই কাজই করেন নাকি?
হ্যাঁ,
কাজ এটাই?
বিয়ার কাজ।
হ্যাঁ
কেমন নিছে তো এগুলো নিছে আর কি।
হ্যাঁ। তো মোটামুটি এখানে অনেক ব্যবস্থা মার্শাল্লাহ করে। দেখেন হাজিরা ঘুমানোর জন্য সব কিছু ব্যবস্থা করে। আমাদের বিভিন্ন মানুষ আছে এখানে, বাঙালি, পাকিস্তানি সবাই আছে, সবাই এখানে কাজ করে। অনেক সুন্দর করে ব্যবস্থা করছে এখানে শুধু হাজিরা ঘুমাইবে এই জন্য। একটা লোকের সাথে কথা বললাম, হবে বাংলাদেশি, চট্টগ্রাম বাড়ি, কক্সবাজার। তো ভালোই লাগলো। তো এই হলো পরিবেশ। তো অবশ্যই দেখি বিকেল পর্যন্ত আর কী কী কাজ করতে পারে, অবশ্যই আপনার সাথে শেয়ার করবো। তো সবাই আমাদের সাথেই থাকুন। এখানে আমরা সবাই কাজ করতেছি ঝাড়ু দিয়ে। এটা আরাফাত ময়দানে যে খেমা সাইডে রাস্তা যেটি আছে সেটা ঝাড়ু দিতেছি আমাদের লোকজনদের।
আমার কোন দিকে চলছে খেয়ে নেওয়া
এটা কি
আমার কোন দিকে পরের দিনটা ধরুন আবার এমনি চলছে,
আগে ইয়া করস না, থুবাস না, আগে থুবা তা।
আবার যেদিক চলছে তোর উল্টো দিকেই করতে।
এটা হলো টয়লেট স্পেশাল আর কি হাজিদের জন্য। তো এগুলো হলো খেমা, এই যে রাস্তা যেগুলো দেখেন ফাতা পড়ে রয়েছে, এগুলো আমরা পরিষ্কার করি এর, আর সব কিছু একটু পরিষ্কার রাখি এর, এটা হলো আমাদের কাজ। সূর্য ফাড়া ডুবি যার, বিকাল হয়ে ইয়ে একটু পরে মাগরিবে আদা দিব। তো এটা হলো আরাফাত ময়দান, এখানে মোটামুটি সবই ঠিক আছে। আমাদের যে লোকজনের সামান গোদানের এগুলো সব ফালা দিব। আর এখানে আমি আপনাদের একটা জিনিস দেখাই, এখানে হলো হাজিরা আসবো, হাজিরায় বসবো, এই জন্য তাদের ব্যবস্থা। এখানে আসে বাস দাঁড়াবো, এই যে রাস্তার বাস দাঁড়াবো। আর এই সাইডও খেমা, এটা মানে পুরাটা হলো আরাফাত ময়দান। এখানে শুধু অসংখ্য মানুষ আসবো, তারপরে যে এখানে হাজিরা আসবো, থাকবো, এই আর কি। এটা হলো আরাফাতের একটা আপডেট ছোটোখাটো, এটা হয়তো আপনাদেরকে জানানোর জন্য। তো হয়তো ভিডিওটা করছি এটাই, বা সেটা কোনো কিছুই না। অবশেষে আমাদের সব পরিষ্কার করা শেষ। এই যে রাস্তা আমরা সব ঝাড়ু দিয়ে পরিষ্কার করিয়ে দিয়েছি, আমাদের পরিষ্কার করা শেষ। আমাদের আর কিছুক্ষণ পরে ডিউটিও শেষ। তো আরাফাতের যে খেমাগুলো আছে, হাজিরায় থাকবো, খেমাগুলোর আশেপাশে যে রাস্তা আছে ওটি আমরা পরিষ্কার করছি। এখন আমরা কিছুক্ষণ পরে আমাদের ডিউটিও শেষ। এখানে যে দেখেন এদিকেও পরিষ্কার আছে, তারপরে যাই এদিকেও পরিষ্কার আছে রাস্তা, মোটামুটি অনেক পরিষ্কার। আর এখানে কিছু লোক আছে তারা কাজ করে, এখানে খাত খুঁজতে আছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।